নমস্কার সবাইকে, welcome to my blog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এই যে বিছানার উপর জামা কাপড়, গামছা, ক্যামেরা সব এভাবে রাখা আছে দেখে ভাবছেন তো যে আবার কি হলো। আসলে যাব ঘুরতে, তাই এইসব জিনিসপত্র বের করেছি, সব ব্যাগে গুছিয়ে ঢোকাবো বলে। আর এই যে এখানে রূপসারানি বসে পড়েছে ওর কাজে। কি করছে বলুন তো, এটা একটা এয়ারটাইট ব্যাগ, এর মধ্যে থেকে পাম্প করে ও বাতাসটা বের করে দিচ্ছে। তাতে করে কি হয়, অনেক জামা কাপড় খুব অল্প জায়গাতেও আটানো যায়। গোছানো শেষ হয়ে গেলে আমি আবার বেরোলাম একটু বাজারে টুকিটাকি জিনিস কিনবো বলে। টুকিটাকি যা কেনার ছিল তা কিনে বাড়ির পথে রওনা দিলাম। এবার বাড়ি ফিরেই ব্যাগ ফাইনালি গুছিয়ে নেব। রাত্রেবেলায় যথারীতি রেডি হয়ে গেলাম। তা আমরা তিনজনেই আজকে হলুদ পরে রেডি হয়েছি। ওরা দুজন হলুদ টি শার্ট পরেছে আর আমি হলুদ চুড়িদার।
আজকে কেন?
আজকে না, কালকে, পরশু, রোজই।
কালকে রোজই তো ঘুম পেয়ে যাবে।
রোজই ঘুম পাবে, মানে কি সকালবেলা করে আর কি ঘুম পেয়ে যাবে, বা হয়তো ভুলে গেলাম।
চলাফেরা করিস।
বাড়ি থেকে বেরোনোর আগে প্রত্যেকবার এভাবে বড়দের প্রণাম করেই আশীর্বাদ নিয়ে বেরোই। তা আজকেও তার অন্যথা হলো না। তো নিচে গাড়ি চলে এসেছে, অপেক্ষা করছে, এবার বেরোনোর পালা।
সাবধানে চলাফেরা করিস, ওখানে গাড়িতে যাবি।
এই তো পৌঁছে গেছি আমরা স্টেশনে, মালদা স্টেশনে। আজকে এখান থেকে আমরা ব্রহ্মপুত্র মেল ধরবো, যাবো এনজিপি। স্টেশনে পৌঁছেই বানরদেরকে খোঁজার পালা। এই তো বানরদেরকে খুঁজেও পেয়ে গেছি। আর ব্যাস দেখা হওয়া মাত্রই যা হয় আর কি, সবাই মিলে বেশ আনন্দ। ওরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলো আর এই আমাদের সঙ্গে এখন দেখা হলো।
ও খেলা হয়ে গেল দুটো।
গল্প করতে করতে কখন যে সময় পার হলে বুঝতেই পারলাম না। এর মধ্যে ট্রেন এসে পৌঁছলো।
আরে শুতে তো দে।
ভোরবেলায় এনজিপিতে নামলাম। এখানকার ওয়েদার তখন দারুণ, এত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। কিন্তু যা হয়, ভোরবেলাতে নেমেই সবার চা পিপাসা পেয়েছে। এবার সবাই চললো চায়ের দোকানে।
আঙ্কেল আঙ্কেল
এনজেপিতে পৌঁছে ভীষণ আনন্দ হচ্ছিল, কারণ যেন মনে হচ্ছিল স্বপ্নকে হাতের মুঠোয় ধরতে পারছি। এবার স্বপ্ন পূরণের পালা। এরপর অটোতে চড়ে রওনা দিলাম গন্তব্যস্থলের উদ্দেশ্যে। গন্তব্যস্থল কোথায় সেটা এখন বলবো না, সেটা জানতে হলে দেখতে হবে পরের ব্লগটি, কারণ পরের ব্লগটি করবো আমার স্বপ্ন পূরণের একটি ব্লগ, যেটা দেখতেই হবে আপনাদের। তবে আজ আসি, বাই।